তো একটা কথা আমি আপনাদেরকে বলি খুব সতর্ক থাকতে হবে আমরা কিন্তু খুব একটা আপনার তারের উপর দিয়ে যাচ্ছি কিন্তু চারদিক আপনার আমার চেয়ে ভালো জানেন চারদিক একটু খোলা রাখেন চোখ কান খোলা রাখেন দেখবেন কতগুলো ঘটনা ঘটছে যে ঘটনাগুলো আর ভালো না এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সকলকে আপনার পত্রপত্রিকা খুললে টেলিভিশন দেখলে তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার হবে আপনাদের কাছে আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এক মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সংস্কার বিচার এগুলো সমস্ত শেষ করে আমাদের যেটা প্রসিড টুয়ার্ডস ডেমোক্রেসি গণতন্ত্রের চলতে দিন